আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি বিয়ের পরে প্রথমবার রিক্সা দিয়ে বাপের বাড়ি যাব। জাস্ট অবাক একটা কথা, কারণ আমি বিয়ের পর কখনো বাপের বাড়িতে রিক্সা দিয়ে যেতে পারি নাই, কখনো না। তার কারণ একটাই, বাপের বাড়ি শ্বশুর বাড়ি জাস্ট 2 মিনিটের রাস্তা। আর রিক্সাটা নেওয়া হয়েছে আমার শাশুড়ি মায়ের জন্য, কারণ তার প্রচণ্ড পা ব্যথা। দেখো এই গেটে থেকে এই গেট জাস্ট 2 থেকে 3 মিনিটের রাস্তা। আমার শাশুড়ি মা এখন রিক্সা দিয়ে আসলো। যদি আমাকে রিক্সা বলতে বলছিল, বাট আমার কাছে যেন কেমন একটা লাগছে যে এখান থেকে এখানে যাবো, মানুষ দেখে কী ভাববো, রিক্সা উঠছে হ্যান ত্যান। বাট যার কারণে আমি রিক্সায় উঠলাম না। বাট আমার বিয়ের পরে প্রথমবার বাপের বাড়িতে রিক্সা দিয়ে আসা হইলো, বাট তারপর আমি কিন্তু আসি না। আর দেখো ওই যে ওই সামনে যে বিল্ডিংটা গেছে ওইটা আমার শ্বশুর বাড়ি, আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির রাস্তা, মানে বাপের বাড়ির দরজা, বাস এতটুকু। আর এই সমস্ত খাবারগুলো যাইব মালয়েশিয়া। আমার আব্বু, আমার আম্মু, ভাই, বোন, দাদি সবাই যাইব মালয়েশিয়ায় ঘুরতে। অ্যাকচুয়ালি আমার কাকুর কাছে বা ঘুরতে, যেটা হোক না কেন, ফ্যামিলি একটা টাইম। তো যাই হোক, সবাই মিলে এখন যাইবো। তো যাই এখন আমরা এ বাসায় আসার এই সব খাবারগুলো কিন্তু মালয়েশিয়া যাইবো। এখানে ছিল গরুর মাংস, নেহারি, দেন হচ্ছে ভুড়ি, তারপর হচ্ছে অনেক অনেক খাবার। মানে একটা বউ বাদে সব সংসারে যা যা লাগে সব কিছু নেওয়া হয়েছে আমার কাকুর জন্য, শুধু বউটা বাদে। মানে তেজপাতা, গরম মশলা, জিরা, ধইন্যা, এভরিথিং সব কিছু। আর আম্মুর এত মজা মজা খাবার দেখে আমার একটু ভুঁড়ি খেতে মন ছিল, জাস্ট আমি একটু উপরে দিয়ে খাইলাম, অনেক বেশি মজা হয়েছিল। আর যেহেতু আমার শাশুড়ি মা এসে আমার বাপের বাড়িতে, সেই ক্ষেত্রে দুই বিয়ান বিয়ানের গল্প অ্যান্ড হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য কিছু আপ্যায়ন। আর এই তো আজকে রাত্রে সবাই চলে যাবে, রাত 12টার দিকে হলো সব মানে প্যাকেট করা, এত এত খাবার আর সব কিছু। আর এই তো আলহামদুলিল্লাহ সারা রাত আমরা কেউ ঘুমাই নাই, আর 2টা পর্যন্ত গল্প আড্ডা। আর সবাই তো এখন বাজে প্রায় 2টা কত দেখো, এখন বাজে প্রায় 2টা 12। এখন আমরা খেয়েছি চা। আমরা সারা থেকে ঘুমাই নাই, রাত 12টা পর্যন্ত প্যাকিং করা হয়েছে। এখন সবাই আড্ডা মারতেছি, মানে সবাই একসাথে যা হয় মানে হলে যা হয় অবস্থা। এখন বাজে রাত প্রায় 3টা, 3:30 4টা বাজে। এখন সবাই রেডি হয়ে গেছে। এই তো আলহামদুলিল্লাহ বলতে বলতে এখন সবাই বাসাতে বেরিয়ে যাবো, শুধু আমরা দুই বোন বাদে, কারণ আমরা তো সৎ মেয়ে, না সৎ মেয়ে না, আপন মেয়ে। কিন্তু আমরা এখন বড় হয়ে গেছি, আমাদের এখন সংসার, আমার এখন অন্য পরিবারের ছেলের বউ, যা এখন আমাদের আর যাওয়া হইল না। তারপরেও আলহামদুলিল্লাহ আমার বাবা মা জীবনের সুখগুলা আল্লাহ সারা জীবন রাখুক, মন থেকে জাস্ট এতটুকু চাই। তো দেখো এদিকে আমার দাদি, আমার বোন, আমার ভাই, আমার ছেলে, মানে আমার আব্বু আম্মু সবাই রেডি হয়ে গেছে। আমার ছেলে না, ছেলে ঘুমাইছে। আর দেখো <clears throat> কথা বলতে একটু অসুবিধা হইতেছে, আর আমি খুব স্পিডে কথা বলি, যেটা আমাকে অনেকে কমেন্টে বলে, কিন্তু আমি আস্তে কথা বলতে পারি না। আমি আমার দাদিকে বলতেছিলাম, দাদি আপনার অনুভূতিটা কেমন, আপনি প্রথম মালয়েশিয়া যাবেন। তা আব্বু, আমার আম্মু বলতেছে তার একটা নতুন গল্প, মানে আম্মু যেভাবে কথাটা বলে, আম্মু মা বলতেছে ঘর তো দেখা টেখা রাখো, বারে বারে আইসো যায়। যদি আমরা বাপের বাড়ি গিয়ে থাকবো না, কারণ আমাদের শ্বশুর বাড়ি যাইতে হইব, কারণ ভাই এটা হচ্ছে যার যার ব্যাপার। তো দেখো এদিকে বাইরে হচ্ছে টিপটিপানি বৃষ্টি। আম্মুকে বলতেছিলাম, আম্মু আজকে তোমাদের প্লেন আর তোমাদের উড়াইবো না, কারণ বাইরে খুব বৃষ্টি। কিন্তু না, আব্বুদের প্ল্যানের মানে ইয়া ছিল জাস্ট সকাল 8টা 50-এ, আর আম্মুর এখান থেকে জাস্ট 4টা বাজে বেরোইলো। এই তো এখানে রাস্তায় গাড়িও এসে পড়ছে, সবাই একসাথে যাইবো। আর এই গাড়িতে কিন্তু সবাই যাইবো, যেমন যারা বাইরে যাবো তারাও যাইবো, যারা এয়ারপোর্ট দিয়ে যাবো তারাও। যেমন এয়ারপোর্টে যাইবো আজকে হরজত, জুয়েল, রাশেদ, মাহবুব সবাই, শুধু আমি আর নাদিয়া ঘরে। তো বাইরে হচ্ছে টিপটিপানি বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে আব্বু আম্মুকে সবাইকে বিদায় দিলাম, টাটা বলে দিলাম, কারণ তার এক সপ্তাহ যেন গেল এখন মালয়েশিয়া ঘুরতে। বাট শুধু আমরা দুই বোনে ঘরে ছিলাম। এই তো বলতে বলতে নতুন একটা ব্লগ তোমাদের মাঝে শেয়ার করা শুরু করে দিলাম, মানে শুরু থেকে শেষ হয়ে গেল। তো যাই হোক, দেখি আশা আছে বাহির থেকে অনেক অনেক কিছু পাবো, সেই আশা নিয়েই আজকে ব্লগটা শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফিজ।